Hello guys, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আবার একটা New vlog video নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই নিয়ে Vlog ভিডিওটা তো চলেন শুরু করা যাক। তো যারার বাবা হচ্ছে সকাল সকাল বাজারে চলে গেছিল। যেহেতু সকাল সকাল বাজারে গেলে হচ্ছে টাটকা টাটকা জিনিস পাওয়া যায়, তো তার জন্য সকালবেলা হচ্ছে এই যে দুই মুঠা লাল শাক নিয়ে আসলো, একদম ফ্রেশ টাটকা। আর সাথে এখানে শীতের কাঁচামরিচগুলো আছে, বেশি করে রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে তারপর লাল শাকটা ভাজি করা হবে। আর সাথে এখানে আছে টমেটো, একটা শসা। কি ব্যাপার, একটা টমেটো একটা শসা?
বাকিগুলো ওই যে ফ্রিজের ওইখানে রেখে দিছি, এখন তো প্রয়োজন একটাই।
ও আচ্ছা আচ্ছা, তো এগুলো দিয়ে কি করবা? ওই যে চানাচুর মাখা করলো এটা? এখানে কি এটা ধনে পাতা?
এ হচ্ছে ধনে পাতা নিয়ে আসলাম।
যার বাবা আজকে একটা ইউনিক একটা মানে ই করি, দেখো না রমজানের মধ্যে না অনেক সুন্দর ই করে যে লাল শাকের পাকোড়া বানায়, আমরা আগে বানাই খেতাম।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে চলো না, লাল শাক যেহেতু আনছো, কিছু লাল শাক দিয়ে আমরা আজকে পাকোড়া বানাবো, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা গাইস, তো আজকে ভিডিও,
এ হচ্ছে টমেটো আর শসা, এর সাথে হচ্ছে আমাদের যে দেশীয় কাঁচামরিচগুলো কত লম্বা,
হ্যাঁ এখন শীতের কাঁচামরিচগুলো অনেক ঝাল ঝাল হয়, খুব ঝাল হয়,
এগুলো খুব ঝাল। হ্যাঁ, সাথে আছে হচ্ছে আমাদের দেশি রসুন। এই হচ্ছে দেশি রসুনের সাথে কাঁচামরিচ পেঁয়াজ ভেজে তারপর একটা আইটেম তৈরি করার প্ল্যান আছে। শীতের সকালে টাটকা লাল শাক,
একদম টাটকা টাটকা লাল শাকগুলা কত সুন্দর লাগতেছে।
রক্ত মাখা লাল শাক।
না শীতে এখন না, এখন লাল শাক ভাজি করলে বা রান্না করলে একদম লাল টকটকে হয়, কারণ শীতের দিনে তো। ও এখানে আবার মরিচ রয়ে গেছে, বা মরিচগুলা দেখেন গাইস, এক একটা মরিচের সাইজ দেখেন গাইস কত বড় বড়। শীতের শুরুতে এই মরিচগুলো আমাদের বাজারে এখানে উঠছে।
হ্যাঁ, অনেকটা দেখা গেছে। তো এগুলো এখন বোটাগুলো বেছে নিতাম, বেছে নিলে খুব ভালো হবে।
হ্যাঁ বোটা বেছে রেখে দিলে মরিচ পচে না, মানে নষ্ট হয় না।
বোটাগুলো আমি এখানে ফালা দিই, বোটাগুলো রেখে দিই। তো আজকে সকাল সকাল বাজার থেকে
আমি তো হাতের জন্য কাজ করতে পারতেছি না, তো যারা বাবাই আমাকে হেল্প করতেছে, তো যার জন্য আমার কাজটা আরো সহজ হয়ে যায়। কি করব, হাতের কারণে মানে এক হাত দিয়ে তো আর সব কাজ করা যায় না, তার মধ্যে বাবু আছে, বাবুকে সামলাইতে হয়।
এই যে আমার মামুনি চলে আসছে। মাম্মা কে বাবা, মনটা তোমার খারাপ? আম্মু অসুস্থ দেখে তোমার মনটা খারাপ? আমার মেয়ের যদি দেখে আম্মু অসুস্থ তাইলে তার মন খারাপ হয়ে যায়, কারণ তাকে কোলে নিতে পারতেছি না, আদর করতে পারি না, ভালোভাবেই করতে পারি না। তা সে তাকে বেশি বেশি করে সময় দিতে হয়, কিন্তু এখন ই করতে পারি না। বাবা তুমি এই ওষুধের কাগজ হাতে নিছো কেন? এটা ফেলে দাও, ফেলে দাও মাম্মা, এটা ফেলে দাও তো।
ধনিয়া পাতাগুলা খুব টাটকা মাঠে
বাহ, ঘ্রাণটা বেরোইছে কি দেখছো, একদম মনে হইতেছে কি জারাবো না, দেখো একদম মনে হইতেছে কি ফ্রেশ ধনেপাতা, আর ঘ্রাণটা সুন্দর আসছে।
মরিচের এত মরিচ চারা আইসা পড়ছে।
তো গাইস এখন হচ্ছে এই যে লাল শাক ভালো করে বেছে তারপরে ধুয়ে কেটে ভাজি করব। আর আজকে হচ্ছে লাল শাকের পাকোড়া বানাবো। বিকেলে কিছু পাতা রেখে দিব এখানে থেকে, কচি পাতাগুলো, সেগুলো দিয়ে সুন্দরভাবে এই যে বেসন আনা আছে, বেসন দিয়ে তারপরে পাকোড়া বানাবো। এটা লাল শাকের পাকোড়াটা কিন্তু আমার কাছে বেস্ট লাগে। তো এই তো গাইস আজকে এই তো রান্না বান্না, তো এখন রান্না বান্না করবো। তো আজকে ব্লগটা এই পর্যন্তই, নেক্সট আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।